ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কবরস্থান যদি সম্পূর্ণ ভর্তি হয়ে যায়, তাহলে কবর দেওয়ার নিয়ম কি? আপনি একটি জিনিস জানতে চেয়েছেন, আপনাকে আরও বাকিগুলা জানতে হবে। পুনরায় সেই কবরের উপর মাটি ভর্তি করে কবর দিতে হবে, এটার কোনো প্রমাণ নেই যে কবরস্থানে কবর ভর্তি হয়ে গেলে পুনরায় মাটি দিয়ে ভর্তি করতে হবে, তার উপর কবর দিতে হবে। কারণ এখানে পুরাতন কবরগুলোর অসম্মান করা হবে। মাটি ভরাট করা, তাদেরকে মাটি ভর্তি করে দিয়ে সে কবরগুলোকে নিচে করে দেওয়া, তার উপর কবর দেওয়া, তার উপর ফের হাঁটাহাঁটি করা, এটা নিচেদের অসম্মান করা। এজন্য এই নিয়ম পদ্ধতি জায়েজ নয়। তাহলে কি করতে হবে? ওলামারা বলেছেন যে পুরাতন কবর যদি এত বেশি পুরাতন হয় যে হাড় হাড্ডি কিছু নাই, সব মাটিতে মিশে গেছে এরকম হয়, তাহলে সেখানে ডাইরেক্ট কবর দিতে হবে, মাটি ভরার কোনো দরকার নেই। হ্যাঁ, যদি তারপরে কোনো কিছু হাড়টাড় পাওয়া যায় তাহলে অন্য জায়গায় দফন করতে হবে। এটা হলো দ্বিতীয় নিয়ম। এটা তখন যখন মাইয়েতের হাড় হাড্ডি সব পচে গলে মাটির সাথে মিশে যাবে, এরকম যেন হয়, এতদিনের যেন কবরগুলা হয়, তাহলে তার উপর নতুন করে কবর দিতে হবে, মাটি ভরার কোনো প্রয়োজন নেই। তৃতীয় হলো, কবর যদি ভর্তি হয়ে যায় তো কিছু ওলামা মনে করেন যে তার উপরে আর কবর দিতে হবে না, ওই কবরস্থান বন্ধ করে দিতে হবে, দেওয়ার পর অন্য জায়গায় নতুন করে কবরস্থান তৈরি করতে হবে। সেজন্য আপনারা যদি এই ভরাট কবরস্থান ছাড়া অন্য জায়গায় জমি পান, তাহলে কবরস্থানের জন্য কিনে সেটা নতুন কবরস্থান করবেন, কিংবা আপনাদের এই কবরস্থানের যেগুলো পুরাতন কবর আছে, যেগুলো কবর এর হাড় হাড্ডি কিছু নেই, সব নষ্ট হয়ে গেছে পুরাতন হওয়ার কারণে, তাহলে ওখানেই দিবেন। কিন্তু মাটি ভরাট করে তার উপর কবরস্থান বানানো নতুন করে বা ওর উপর কবর দেওয়া নতুন করে, এটা আমি কোনো মতে সহি মনে করি না। এটাতে নিচের কবরগুলির অসম্মান প্লাস ইত্যাদি সমস্যা হয়।